আজ আমি এসেছি একটা খুবই স্পেশাল অনুষ্ঠানে, একটা ছোট্ট অ্যাঞ্জেলের Baptism. জীবনে এই প্রথমবার আমি পার্টিসিপেট করলাম একটা সাউথ ইন্ডিয়ান খ্রিস্টান রিচুয়ালে, আর সেটা ছিল একেবারেই আলাদা রকমের অভিজ্ঞতা। কোনো রকমের প্রস্তুতি ছাড়াই চলে এলাম, আর চারপাশে সব কিছু একদম নতুন। ভাষা, খাওয়ার, রিচুয়াল আর সেই সাথে আতিথেয়তার এক অন্য স্বাদ। কিভাবে পেলাম এই ইনভিটেশন, কিভাবেই বা পালন করা হয় এই রিচুয়াল, আর আমি কেমনভাবে মানিয়ে নিলাম এই পুরো কালচারাল সেট আপে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আমার সাথে তোমরাও এক্সপ্লোর করে দেখো এই South Indian baptism ceremony. Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ সানডে আর সকাল এখন প্রায় 10:30 মতো বাজে। আমি আর শুভজিৎ এখন হাঁটছি সিটি সেন্টারের রাস্তায়। উদ্দেশ্য আজকে আমাদের যে সাউথ ইন্ডিয়ান পার্টির ইনভিটেশন রয়েছে সেখানের একটা গিফট কেনা। আসলে শুভজিতের কিন্তু স্যাটারডে সানডে ছুটি থাকে, তবে আমার কখনো কখনো অফিস থাকে, তাই ইনভিটেশন অ্যাটেন্ড করতে পারবো কি না সেই নিয়ে একটু দোনমনতে ছিলাম। তবে কোনো মানুষ যখন অনেকটা আশা নিয়ে কাউকে ইনভাইট করে তখন সেটা অ্যাটেন্ড করাও কিন্তু আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। সেই কারণে সব কিছু ম্যানেজ করে আমরা ফাইনালি ডিসাইড করলাম যে আজকের অনুষ্ঠানে আমরা যাচ্ছি। এটা যেহেতু একটা সাউথ ইন্ডিয়ান খ্রিস্টান রিচুয়াল, তাই প্রথমে আমাদেরকে যেতে হবে চার্চে। তবে সব কিছুই খুবই লাস্ট মিনিট প্ল্যান করা, আর চার্চে পৌঁছানোর টাইমিং ছিল সকাল 11টা। এদিকে অলরেডি 10:30 বেজে গেছে, তাই গিফট কিনে পৌঁছাতে কিন্তু অনেকটাই লেট হবে। আর এখন আমরা পৌঁছে গেছি প্রাইমার্কে। প্রাইমার্কে এসে বিভিন্ন জিনিস ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই চোখে পড়ল এই মিনি লাগেজ ব্যাগটা। অবশ্য এটা প্রথমে শুভজিতেরই চোখে পড়েছে, তাই এই হোয়াইট কালারের ব্যাগটা আমরা নিয়ে নিলাম, আর তার সাথে নিলাম একটা গিফট কার্ড। আসলে জামা কাপড় কিনে দেওয়াই যেত, কিন্তু সাইজে যদি কোনো সমস্যা হয় সেই কারণে আমরা দুজনেই ডিসাইড করলাম গিফট কার্ড দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এখন আমরা চলে এসেছি এক্সিটার বাস স্টেশনে। যদিও সময় মতো পৌঁছাতে পারবো না চার্চে, তবে প্রথমবার এই Baptism সেরিমনিতে যাওয়ার সুযোগ হয়েছে, তাই এই অনুষ্ঠানের প্রতিটা রিচুয়াল জানার কৌতূহল কিন্তু প্রচুর। তবে বাস স্ট্যান্ডে পৌঁছাতেই পড়লাম আর এক সমস্যার মুখে। আজকে যেহেতু সানডে, আর সানডে কিন্তু England এ নর্মাল দিনগুলোর তুলনায় অধিকাংশ বাসই কম চলাচল করে। আমাদের নেক্সট বাস রয়েছে আবার 1 ঘন্টা পরে, তাই শুভজিৎ সবেমাত্র ক্যাব বুক করতে যাচ্ছিল, আর সেই সময় আমার এক South Indian office colleague call করে জানায় যে আমরা যেন বাস স্ট্যান্ডের বাইরেই অপেক্ষা করি, সে তার গাড়িতে আমাদেরকে লিফট দেবে।
অবশেষে জবির গাড়ি করেই আমি আর শুভজিৎ রওনা দিলাম চার্চের উদ্দেশ্যে। আসলে জবিও কিন্তু আমাদেরই মতো আজকের অনুষ্ঠানে ইনভাইটেড। অবশেষে মোটামুটি 12:30 12:45 নাগাদ আমরা এসে পৌঁছালাম চার্চে। আর এখানে আসতেই দেখি আমার অন্যান্য বেশ কিছু অফিস কলিগরা তাদের পরিবারের লোকজনের সাথে এখানে হাজির হয়েছে। তারা যদিও অন টাইম এসেছিল, আমরা লেট করেছি, কিন্তু এখানে আসার পর তাদের পরিবারের লোকজনের সাথে কিন্তু প্রথম আলাপ হলো, সেই কারণে কিন্তু ভীষণই ভালো লাগছে। প্রথম যখন ব্যাপটিজমের ইনভিটেশনটা পেয়েছিলাম তখন কিন্তু আমার সত্যি কথা কোনো ধারণা ছিল না যে এই অনুষ্ঠানে অ্যাকচুয়ালি কী করা হয়। তাই আমি শিওর যে তোমরাও কিন্তু অনেকেই হয়তো জানো না যে এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি কীভাবে পালন করা হয়। Baptism মূলত খ্রিস্টান ধর্মের একটি ধর্মীয় অনুষ্ঠান, যার মাধ্যমে একজন ব্যক্তিকে খ্রিস্টান ধর্মে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়। এটি নবজাতক বা প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই হতে পারে, তবে সাউথ ইন্ডিয়ায় এটি সাধারণত শিশুদের জন্যই আয়োজিত হয়। আমরা সিনেমা বা সোশ্যাল মিডিয়ায় প্রায়শই দেখতে পাই যে চার্চের পুরোহিত বা ফাদার একটি শিশুর মাথায় জল ছিটিয়ে দিচ্ছে। কখনো কখনো দেখা যায় যে শিশুটিকে সম্পূর্ণভাবে জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এটি প্রকৃতপক্ষে পাপ থেকে মুক্তি এবং যীশুখ্রিস্টের একজন অনুসারী হিসাবে নতুন জীবন শুরু করার একটি প্রক্রিয়া। এই Baptism সেরিমনির যা যা রিচুয়ালস হয় সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে, তবে এখানেই কিন্তু শেষ না। এরপর আছে রিসেপশন পার্টি, অর্থাৎ যারা যারা ইনভাইটেড তাদের প্রত্যেকের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা। তাই আমরা আবার জবির গাড়ি করেই পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কিভাবে আমরা এরকম একটা সাউথ ইন্ডিয়ান সেরিমনিতে ইনভিটেশন পেলাম। আসলে যে ছোট্ট বেবিটার আজকে Baptism, ওর বাবা কিন্তু আমারই অফিস কলিগ। দীর্ঘ এক বছর ধরে আমরা একই জায়গায় কাজ করি। আসলে জোয়েলের কিন্তু আগেও একটা মেয়ে আছে, তবে সে কিন্তু ইন্ডিয়াতে থাকতে জন্মেছিল। আর আজকে যাকে ঘিরে সম্পূর্ণ অনুষ্ঠান, তার জন্ম কিন্তু এই England এই হয়েছে। আজকের এই রিসেপশন পার্টি কিন্তু এই হলটাতেই হবে। চলো তাহলে ভেতরে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। অনুষ্ঠানের হলঘরটা দেখো কি দারুণভাবে সাজানো হয়েছে। বেলুন দিয়ে সাজানো হয়েছে পুরো স্টেজটা, আর সেই সাথে রং বেরঙের ফুলের টাচ একটা ফ্রেশ আর ফেস্টিভ ফিল কিন্তু নিয়ে এসেছে। সাজসজ্জার মধ্যে সিম্পল অথচ এলিগেন্ট একটা টোন রয়েছে, যা কিন্তু সত্যিই চোখে পড়ার মতো।
আমরা সবাই জানি যে সাউথ ইন্ডিয়ান খ্রিস্টান সেরিমনিতে সাদা রঙকে শুভ মানা হয়, তাই দেখতে পাচ্ছি বেবি এবং বেবির মা বাবা সবাই কিন্তু হোয়াইট ড্রেস পরে রয়েছে। আমাদের ক্ষেত্রে অর্থাৎ বাঙালিদের মধ্যে যেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই আমাদের যে কোনো শুভ কাজে লাল রঙকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়। আমরা সবাই সেই অর্থে ভারতীয়, অথচ দেখো নিয়মকানুনের দিক দিয়ে আমাদের মধ্যে কিছু বৈসাদৃশ্য চোখে পড়ে। তবে এই বৈসাদৃশ্য কিন্তু শুধুমাত্র ভালো লাগার আর নতুনকে জানার উৎসাহ আরও বাড়িয়ে দেওয়ার। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে পরিবারের কিছু লোকজন মিলে কেক কাটিং হচ্ছে, আর আমরা সকলে কিন্তু সেই সুন্দর মুহূর্তটার সাক্ষী থাকলাম। কেক কাটিং সম্পূর্ণ হতেই সব গেস্টদেরকে ছোট্ট ছোট্ট কাপে করে ওয়াইন দিয়ে যাওয়া হচ্ছে, আর এই ওয়াইনটা কিন্তু একদমই হোমমেড, আর এটা কিন্তু বানিয়েছে জুয়েলের ওয়াইফ অর্থাৎ যশমি নিজেই। জুয়েলের সাথে আমার অফিসে কাজের সূত্রে পরিচয় থাকলেও যশমির সাথে ওই রাস্তায় এক দুবারই খালি দেখা হয়েছিল, আর আজকে কিন্তু এখানে আসার জন্য সবার সাথে খুব ভালোভাবে পরিচয় হলো। ওয়াইন আমি নর্মালি খুব একটা পছন্দ করি না, তবে এইটা যেহেতু হোমমেড ওয়াইন ছিল তাই আমি একটু ট্রাই করে দেখলাম, আর ট্রাই করাতে কিন্তু ভালোই হলো। যেহেতু এটা ঘরে বানানো সেই কারণে এর ফ্লেভারটা কিন্তু অনেকটা মাইল্ড ছিল, আর যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এরপর একে একে শুরু হলো লাঞ্চের পর্ব। সবারই মতো আমরাও প্লেট হাতে লাইন দিলাম খাবার নিতে। আজকে কিন্তু এখানে বুফেই করা হয়েছে, তবে বুফেতে কিন্তু খাবার সার্ভ করার জন্য লোক রয়েছে, সেটা কিন্তু একটা ভালো বিষয়। আজকের মেনুতে রয়েছে ভেজিটেবল চপ, তার সাথে স্যালাড, আর কিন্তু রয়েছে গরম গরম নান। তবে যেটাকে আপাত দৃষ্টিতে দেখে আমার প্যানকেকের মতো লাগছে, তবে খাওয়ার পরে বুঝতে পারবো যে সেটা অ্যাকচুয়ালি কী। তবে এখানে কিন্তু সেটাকে নানই বলা হচ্ছে। এরপরে রয়েছে বিফের একটা কারি, যেটা কিন্তু হোয়াইট কালারের হয়েছে। তবে আমরা যেহেতু বিফ খাই না সেই কারণে সেটা স্কিপ করে পাশের টেবিলে চলে গেলাম। আর সেখানে রয়েছে ফ্রাইড রাইস আর তার সাথে গরম গরম চিকেন কষা। আর চিকেন কষাটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয়। খাবারটা টেবিলে রাখতেই হঠাৎ করে মনে পড়লো যে স্পুনটাই তো আনতে ভুলে গেছি, তাই চলে এলাম স্পুন নিতে। আর এর পাশেই কিন্তু হঠাৎ করে চোখে পড়লো রাখা রয়েছে গরম গরম পাঁপড় ভাজা, আর তার পাশেই কিন্তু রয়েছে রায়তা। এখন আমি নিচ্ছি না, কারণ পুরো প্লেটটা দেখতেই পাচ্ছ একদম ভরে গেছে, নেওয়ার কোনো জায়গাই নেই। তাই আগে এই খাওয়াগুলো কমপ্লিট হোক, লাস্টে নেব।
যে কোনো শুভ কাজের শেষে একটু মিষ্টিমুখ না হলে কি হয় বলো? তাই গোলাপ জামুন দিয়ে খাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে আসতেই দেখি সূর্যি মামার মুখে আজকে হাসি ফুটেছে। আসলে আমাদের দেশে মানে ইন্ডিয়াতে সূর্যি মামা আবার কখনো কখনো একটু বেশিই হেসে ফেলে, আর যেটা কিন্তু সামার টাইমে আমাদের কান্নার কারণ হয়ে দাঁড়ায়। তবে England এ সূর্যের দেখা পাওয়াটা খানিকটা শীতকালে বাজারে আম দেখতে পাওয়ার মতো। যাই হোক, জোকস অ্যাপার্ট, এখন তাহলে আসা যাক মোদ্দা কথায়। শুভজিতের আবার বাড়ি ফিরে অফিসের কিছু কাজ রয়েছে, তাই আমরা খাওয়া দাওয়া করে খুব বেশিক্ষণ আর বসলাম না। এখন যাচ্ছি সামনের বাস স্ট্যান্ডে, সেখান দিয়ে বাস ধরে সোজা বাড়ি। যে ফুটব্রিজটা দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু একটু বেশিই সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। তবে এই বাস স্ট্যান্ডটা কিন্তু ভীষণই ছোট্ট একটা কিউট বাস স্ট্যান্ড। আর দেখো, আমাদের বাসও কিন্তু অলরেডি চলে এসেছে। চলো তাহলে বাসে উঠে তোমাদের সাথে বাকি কথাগুলো শেয়ার করছি। England এ থাকার সুবাদে বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের আর নানান ভাষাভাষীর মানুষের সাথে আলাপ হয়েছে, তাদের বিষয়ে নানান অজানা কথা জানতে পেরেছি, যেটা হয়তো দেশে থাকলে কোনোদিন সম্ভবই হতো না। পরিবারের লোকজনের থেকে দূরে থাকার কষ্ট যেমন আছে, তেমন এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো কিন্তু অস্বীকারের কোনো জায়গা নেই। আর সত্যি বলতে এরকম একটা অনুষ্ঠানের অংশ হতে পেরে আমরা দুজনেই কিন্তু খুব খুশি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।